আস্তে, এসব কি?
আপনি নাড়ছেন কেন এটা? এটা জোরে দেন, জোরে দেন।
আরে এ কি করে? এ ভাই কি করো এগুলা?
না না ভাই, আমাদেরটা দেন তো, আমাদেরটা দেন, দেন।
দাঁড়াও তো। শোনো, তোমাদের এখন দুইটা কাজ। এক, প্রতিদিন কাজে যাবা, ইনকাম করবা, ওটা নিয়ে সংসার চালাইবা। আর দুই নম্বর হইলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পারবা? গাইস, পরিবেশের এই ভিউটা যদি আপনি মিস করেন তাহলে মনে করবেন আপনি সব ভিউ মিস করছেন। অসাম একটা ভিউজ এখানে দেখতেছেন, মানে যেই দিকেই তাকাবো এখানে অসাম একটা ভিউজ। তো আজকে আমি এই রাস্তায় বাইক চালাবো আর কি। তো চলেন আজকে আমি এই রাস্তায় বাইক চালাই, দেখি সামনের দিকে যাব একটি বাইকে। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা, আপনাদের যদি আমি দেখাই, মানে দুই ধারে দুই একদম মানে গাছ আলা, সামনে অনেক সুন্দর রাস্তা, যেদিকে তাকাবেন দুই ধারে গাছ। আর এই সাইডে কিন্তু নদী, এখন পানি যেহেতু নাই নদীতে সেহেতু গরু ঘাস খাইতেছে। তারপরে এই সাইডে হলো পুরো মাঠান, কিন্তু এদিকে চাষ হয়, বিভিন্ন কিছু চাষ আপনারা দেখতেছেন। এখন আমি বাইক রাইড করবো সোজা এই সাইডে। আপনারা সবাই জানেন যে এরকম নির্জন রাস্তায় বাইক চালাইতে কতটা মজা লাগে, এখানে কিন্তু বাইক চালানো সেই মজা। আর এসব রাস্তা অনেক সময় অনৈতিক। কি ব্যাপার, ওইখানে কি হচ্ছে? এরা তো ছেলে পেলে, এখানে এরা কি করতেছে বুঝলাম না। যাই তো এদিকে একটু, এরা এখানে করতেছে। এই কি করতেছো তোমরা? আরে এরা তো বাচ্চা বলো প্যান, এগুলা কি করে? এ ভাই, ওই ভাই, কি রে ভাই এগুলা? আস্তে, এসব কি?
আপনি নাড়ছেন কেন এটা? এটা জোরে দেন, জোরে দেন।
আরে এ কি করে? এ ভাই কি করে এগুলা?
না না ভাই, আমাদেরটা দেন তো, আমাদেরটা দেন, দেন।
দাঁড়াও, তোমাদের সাথে শুনো কিছু কথা বলি, শুনো শুনো।
না না, আমাদেরটা দেন।
এ ভাই এদিকে আও,
আপনি কি করতেছেন এগুলো?
শুনো শুনো, এদিকে দাঁড়াও। এইগুলা তোমরা খাইতেছো?
হ্যাঁ, আমাদের বাপের টাকা আমরা খাচ্ছি, আপনার কি সমস্যা? দেন দেন, জোরে দেন তো, জোরে জোরে
দাঁড়াও ভাইয়া, দাঁড়াও। এইগুলা ভাই রোজার মাসে তোমরা এগুলা নিতেছো, এগুলা কি মানুষ নেয়?
জোরে দেন, এগুলো আমাকে লাগবে।
আরে ভাই ছি ছি ভাই, দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমি কিছু কথা বলি।
না না, আপনি কি করছেন এসব? কি কাজ করছেন এসব?
আর এইগুলা খাইতেছো, এই আঠা খাইতেছো, সাইকেল এইগুলা, দাঁড়াও।
হ্যাঁ, আপনি আমাদেরটা দেন। না না ভাই, দেন দেন দেন।
আচ্ছা আমি কথা বলি।
না,
আচ্ছা ভাই শুনো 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 শুনো, এদিকে আসো, আমি কথা বলি একটু শুনো। আমি তোমাদের ভালো চাই ভাই, এগুলা খাইতে না, তুমি শুনো। তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা এখানেই।
এখানে?
আপনি কি বলতে চাও ওখানে সব বাসার খোঁজ খবর?
ও, তোমরা একটু এদিকে আসেন তো ভাই একটু আপনারা, আমি আপনাদের কিছু কথা বলি। হ্যাঁ শুনেন ভাইয়া, এই যে আপনারা এগুলো খাইতেছেন, আপনারা কি মাত্র আসছেন?
আমরা কখন আসছি আপনি তো বলা যাবে না।
কেন ভাইয়া?
হ্যাঁ,
ভাইয়া শুনেন, আমি কথা বলি, একটু আস্তে কথা বলেন। এই যে আমি এদিক থেকে যে বাইক রাইড করে যাইতেছি, এখানে কত ভালো ভালো মানুষ চলাফেরা করে, আপনারা দুইজন এখানে বসে এই কাজকলাপ করতেছেন, এগুলা কি ঠিক ভাইয়া?
এগুলো ঠিক না ঠিক আপনি তো বলা যাবে না। এগুলো আমাদের বাপের টাকা আছে, আমরা খাচ্ছি, তাই কি সমস্যা হয়েছে আপনার?
ভাইয়া শুনেন না ভাইয়া, এই সবই ঠিক আছে, আপনার বাপের টাকা আমি বলতেছি না তো এটা আমার বাপের টাকায় খাইতেছেন, কিন্তু এগুলোরও ঠিক না, তাই না? এই যে নেশাদ্রব্য আপনারা খাইতেছেন, এই যে কই, এই যে এটা এই যে এটা আপনার শরীরে গেলে আপনার কত বড় ক্ষতি আপনি জানেন হবে। এটা যদি আপনি খান, এটা কি জানেন?
সেটা আপনি শুনে
এটা আপনি রগের ভিতরে যখন পুশ করবেন, আমি বলি আপনি শুনেন, যখন আপনি রগের ভিতরে পুশ করবেন তখন এটা যে কি পরিমাণ আপনার ক্ষতি করবে, সাময়িক সময়ের জন্য শান্তি পেলে এটা তো আপনি বুঝতেছেন না, তাই না? এগুলো আমি ফালাই দিই, এগুলো আর আপনারা কোনোদিন নেবেন না, ঠিক আছে?
না না, এই যে এগুলো নিয়ে আয়।
শুনেন, না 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 না, নেওয়া লাগবে না।
না না, যে নিয়ে নে।
শুনো শুনো, আমি বলি শুনো, তোমাদের বাসায় এই গ্রামে এলাকায়
আমাদের বাসা এখানে না,
ভাই এগুলো তো ঠিক না। শুনো, তোমরা কোনো কাজ করো না কেন?
আমরা কাজ করি না, আমাদের জি
কেউ কাজে নেয় না, তাই তো? কেন নেয় না? তোমরা এই যে নেশার সাথে থাকো তাই। আমি তোমাদের কাজের ব্যবস্থা করতেছি। আর শোনো, এইদিকে আসো, এই যে তুমি এটা রাখো আর এটা রাখো। শুনো, আমি বলি, এই যে তোমাদের টাকা দিলাম না, এটা দিয়ে যদি কোনোদিন আর নেশাদ্রব্য কিনে খাইছো, আমি যদি দেখছি এই রাস্তা আমি আবার আসবো, তাহলে কিন্তু তোমাদের খবর আছে। আর তোমাদের কেউ কাজে নেয় না, তাই তো?
জি হুম
এদিকে তাকাও, তোমাদের কেউ কাজে নেয় না, তাই তো? কাজে নিবে কেমনে? তোমরা তো নেশাদ্রব্য খাও। তোমাকে এখন আমি কাজের ব্যবস্থা করে দিব, তুমি রেগুলার কাজে যাবা। যাবা?
জি যাবো।
আমি যেই মানুষটার কাছে তোমার কাজের জন্য সুপারিশ করবো, সেই মানুষটার কাছে কি তুমি আমার মান সম্মান নষ্ট করবা?
না না, জি
তোমার বাসায় এলাকায় তো? এলাকার ছেলে, আমিও এলাকার ছেলে, কিন্তু তোমাকে আমি চিনতে পারতেছি না। আচ্ছা শোনো, এই যে তুমি কই ওইটা, এই যে এইখানে দাঁড়াও। এই দেখেন গাইস, এইগুলা ওরা বাচ্চা বাচ্চা পোলা পায় না, এইগুলা খায়, এইগুলা শরীর। এইটা ভাইয়া তুমি যখন এই যে আঙুলে মানে হাতে কোথায় নাও, দেখাও তোমাকে একটু,
এই যে এখানে, জি এখানে।
এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওইখানে তোমরা ঢুকাও এইগুলা। আচ্ছা রে ভাইয়া, ভয়ও লাগে না তোমাদের? এটা কোত্থেকে নিছো? কে বিক্রি করছে, কে তোমাদের কাছে এটা? আচ্ছা থাক, নাম বলার দরকার নাই, এটা সমস্যা বেশি হতে পারে। এগুলো তোমরা নিবা না। আমি তোমাদের এখন ওই ভাইয়ের কাছে কল দিতেছি, দাঁড়াও, এটা আমি ফালাই দিই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কল দিচ্ছে। হ্যাঁ, তোমাদের আমি কাজের ব্যবস্থা করতেছি। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রবিন ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আমার একটা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার একটা দরকার ছিল।
ফোন দিতে ভাইয়া।
আপনার সাইটে কি দুইটা লোক নিয়ে যাবে? আমার দুইটা লোক আছে তো, আপনার সাইটে দিতাম আর কি, জায়গা খালি আছে?
আছে, খালি আছে।
হ্যাঁ, কালকে সকাল থেকে ওদের কাজে পাঠাবো। এই যে আমাদের এলাকায় আপনার কালিদাসপুরে একটা সাইট চলতেছে না,
এই যে।
হ্যাঁ ওইখানে আমি দুইটা লোক দিতে যাচ্ছি কালকে, আপনি নিতে পারবেন ভাইয়া?
হ্যাঁ, নিতে পারবো, সমস্যা নেই। কাগজপত্র দিয়ে একবারে পাঠিয়ে দিও কালকে সকাল সকাল, সকাল 8টার সময় যেন উপস্থিত থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি কাগজপত্র দিয়ে তোমাদের দিয়ে দিব, তোমরা কাগজপত্র নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা ভাইয়া কল রাখি, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি।
ওকে ওকে।
ওকে।
তাহলে শুনছো? শোনো, তোমাদের এখন দুইটা কাজ। এক, প্রতিদিন কাজে যাবা, ইনকাম করবা, ওটা নিয়ে সংসার চালাইবা। আর 2 নম্বর হইলো 5 ওয়াক্ত নামাজ পড়বা, পারবা? আমি তোমার সাথে 1 মাস পরে আবার যোগাযোগ করবো, ওকে?
জি।
আমাকে তুমি হিসাব দিবা যে এই 1 মাসের ভিতরে 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করছো আর টাকা ইনকাম করছো ঠিকঠাক, ঠিক আছে? আর এই নেশাদ্রব্য খাবা?
না।
রোজা রমজান মাসে কথা দাও আমাকে, আর খাবা?
কথা দিলাম।
কথা দিলা, ঠিক আছে? কথা দাও, ঠিক আছে। তোমরা এখন এই টাকা নিয়ে যাবা, নিয়ে যেয়ে বাসায় ফল কিনে নিয়ে যাবা তোমার মা বাবার জন্য, আর নিজেরা খাবা, ঠিক আছে? ওকে, আজকে তাহলে এইটুকুই, আমি তোমাদের আর কিছু বলতেছি না। তোমরা এখন সোজা বাসায় যাবা, এইদিকে না তোমাদের বাসা?
জি।
আমি এখন এদিকে ভিডিও বানাতে যেতেছি, আমরা আসার সময় কিন্তু আবার চেক দিব। আর এখানে তোমাদের যত বড় ভাই আছে তাদের আমি দেখতেছি, এখানে কি এখানে আরো তোমরা বসো, কেউ থাকে এখানে বলো তো?
জি, আমাদের গ্রামে অনেক বড় ভাইরা থাকে।
বড় ভাইরা থাকে, অনেকেই নেশা করে, তাই তো? তাই তো?
জি।
আমি দেখতেছি সবাইকে, আমি শিকড় থেকে নির্মূল করতেছি। আর তোমরা কোনোদিন এইগুলা করবা না, ঠিক আছে? নেশাদ্রব্য খারাপ, বুঝতে পারছো?
জি।
নেশাদ্রব্য কি খারাপ, বুঝতে পারছো?
খারাপ।
ওকে, তাহলে আমি এখন যাই, ভালো থাকবা, ঠিক আছে ভাইয়া? কালকে থেকে কাজে যাবো ওর কাছে, কাগজপত্র সব নিয়ে যাবা, তোমাদের জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড থাকলে হয়তো তোমাদের এখন হয় নাই, জন্ম নিবন্ধন নিয়ে যাবা, ঠিক আছে ভাইয়া? টাকা নিয়ে এখন তোমরা বাসায় চলে যাও, যাও সোজা চলে যাবা, যাও।